পৃথিবীর যে কোনো দেশে এমন একটা গণ অভ্যুত্থান বা বিপ্লব, যেটাকেই অনেকে বিভিন্নভাবে ব্যাখ্যা করে, তো এমন একটা পরিস্থিতির পরে সারা বাংলাদেশ, সারা দেশটাই অস্থিরতা থাকে এবং আস্তে আস্তে সেটা পরিণতির দিকে যায়। তো বর্তমানে বাংলাদেশে এমন একটা পরিস্থিতি বিরাজ করছে, ইলেকশন নিয়ে মানুষের মধ্যে একটু বিভিন্ন ধরনের চিন্তাভাবনা আছে, অনিশ্চয়তা আছে, আবার নিশ্চয়তার দোলাচলে, মানে অনিশ্চয়তা নিশ্চয়তার দোলাচলে মানুষ আছে। এই প্রেক্ষাপটে কিছু ধরনের সামাজিক অস্থিরতা, দলীয় সংঘাত সব মিলে তো তার চেয়ে চাঁদপুর অনেকটাই স্থির, শান্ত আছে এই মুহূর্তে এবং আমাদের নিজেদের মধ্যে অন্ত কোন্দল নাই, শহরের মধ্যে ওইরকম কোনো মারামারি কাটাকাটি নাই, চাঁদাবাজি সন্ত্রাস অনেকটাই এখানে নিয়ন্ত্রণে নেওয়া হয়েছে। এবং আমরা জানেন যে পাঁচই আগস্টের পরে আমাদের দল থেকে কিছু নির্দেশনা জারি করা হয়েছিল যে ব্যানার পোস্টার, অনুমোদিত ব্যানার পোস্টারের ক্ষেত্রে, তারপরে আপনার হোন্ডা মানে মোটর শোভাযাত্রার ক্ষেত্রে, এই জিনিসগুলো আমরা দলীয় নেতাকর্মীরা খুব কঠোরভাবে আমরা ফলো করছি এবং এখানে আমাদের পুরো জিনিসটাই দেখভাল করছেন চাঁদপুর জেলা বিএনপির সভাপতি জনাব শেখ ফরিদ আহমেদ মানিক বেগ। এবং আমরা দেখেছি যে সেখানে যারা বিশৃঙ্খল হচ্ছেন দলের ক্ষেত্রে সাংগঠনিকভাবে ব্যবস্থা নেওয়া হচ্ছে, মানুষের সাথে যারা অসদাচরণ করছে, মানুষকে কষ্ট দিচ্ছেন বা অন্যায় অপকর্ম করছেন, তাদের বিরুদ্ধে দলীয় সাংগঠনিক ব্যবস্থা হচ্ছে। এর পাশাপাশি অনেককে কারাগারেও পাঠানো হচ্ছে এবং দলীয় উদ্যোগে তাদেরকে কারাগারে পাঠানো হচ্ছে যাতে তারা সংশোধন হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি সুসংগঠিত শক্তিশালী সংগঠন হয়ে বাংলাদেশের মানুষের জনসেবায় কাজে লাগতে পারে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।